নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে তোমাদের জন্য কিন্তু নতুন একটা আপডেট নিয়ে এসেছি, যেটা হচ্ছে আধার কার্ডের আপডেট বদলে যাচ্ছে। ফিঙ্গারপ্রিন্ট আর থাকবে কিন্তু QR code, তোমাদের ছবি থাকবে না, যেটা কিন্তু বর্তমানে তোমাদের আধার কার্ডের ছবি আছে বা রয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু থাকবে না। এটা কিন্তু নাগরিকত্বের প্রমাণ হতে চলেছে। তো কি বলা হয়েছে তোমাদের এই আজকের ছোট্ট ভিডিওটার মাধ্যমে কিন্তু তোমাদেরকে জানাবো, ঠিক আছে। তো এটা রাতে ভিডিওটা বানাচ্ছি, একটু ভয়েসে তোমার একটু প্রবলেম হতে পারে, তো তবুও তোমাদের আপডেট জানাচ্ছি কি এসেছে। তো এখানে কিন্তু যেটা বলা হচ্ছে, ঠিক আছে, নতুন করে কিন্তু আধার কার্ডের আপডেট বেরিয়ে আসছে। এখানে বলা হয়েছে যে বদলে যাচ্ছে আধার কার্ড, তারপরে বলা হয়েছে আর থাকবে না ছবি, ঠিক আছে। এখানে তোমাদের যে আধার কার্ডের ছবিটা রয়েছে না, সেটা কিন্তু আর থাকবে না। আর বলা হয়েছে যে ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে সেটা কিন্তু নতুনভাবে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, ঠিক আছে। তো অনেকেই রয়েছে যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু, অর্থাৎ এখানে আধার কার্ড দেখে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যে সমস্ত নাগরিকরা আপনারা ব্যাংকে থেকে টাকা তোলেন বা যাবতীয় মানে তথ্যগুলো, সেগুলো কিন্তু মানে ইনভলভ করেন, মানে দরকারিও কাজে কিন্তু ব্যবহার করেন, সেগুলো কিন্তু সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবে না, ঠিক আছে। তারপরে বলা হয়েছে আর থাকবে না, আর থাকবে কিন্তু QR code, ঠিক আছে। তো এখানে কিন্তু QR code থাকবে ছবির বদলে, যেটা কিন্তু এখন বর্তমানে ছবি রয়েছে আধার কার্ডে, সেটা কিন্তু থাকবে এবার QR code. তো এই QR code scan করে কিন্তু বিভিন্ন কাজকর্মগুলো করতে পারবে। সেগুলো সমস্ত মানে আপডেট হয়ে যাওয়ার পরে তোমাদেরকে জানিয়ে দেবো কীভাবে QR code কাজ করবে। তারপরে বলা হয়েছে এবার আধার কার্ডে পাসপোর্ট, মানে এবার কিন্তু মানে আধার কার্ডটাও যেটা আধার আপডেট করার পরে এটা কিন্তু পাসপোর্ট হিসেবেও কাজে লাগাতে পারবে, মানে বাইরের ক্ষেত্রেও, মানে বাইরে যে সমস্ত রাষ্ট্রগুলোতে তোমরা যদি বা বাইরের রাজ্যে গিয়ে বাইরের তোমরা যদি দেশে চলে যাও, তারপরে কিন্তু তোমরা এই আধার কার্ড ব্যবহার করতে পারবে, কাজ করবে যুক্তরাষ্ট্রে নতুনভাবে, ঠিক আছে। আর বলা হয়েছে যেটা যে নাগরিকত্বের প্রমাণ হিসেবে কিন্তু সম্পূর্ণ গণ্য করা হবে যে আধার কার্ডকে, ঠিক আছে। তো এরপরে কিন্তু এই আধার কার্ডের পরে কিন্তু যে সমস্ত ব্যক্তি মানে আধার কার্ড ভুল আধার কার্ড অনেকে মানে তোমরা তৈরি করো, যে সমস্ত কাজে লাগাও বা যাবতীয় জিনিস তৈরি মানে কাজে লাগানোর জন্য তোমরা যে ফেক আধার কার্ড তৈরি করো, সেটা কিন্তু আর করতে পারবে না বলে জানাচ্ছে, ঠিক আছে। তো আধার কার্ডের এই সমস্ত আপডেটগুলো আসছে, যে আপডেটগুলো অফিসিয়ালিভাবে বেরিয়ে এসছে তোমাদেরকে জানিয়ে দিলাম বা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এটা কিন্তু চলতি বছর থেকে স্টার্ট করবে বলেছে, এটা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি থেকে কিন্তু স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আধার কার্ডের মেন আপডেটগুলো বেরিয়ে আসছিলো। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে যে আপডেটগুলো ছিল তোমাদেরকে জানিয়ে দিলাম বা দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এইরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।